ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি স্টক আপনাদের সাথে ভাই আলাইকুম ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন একদম ভরপুর একদম কালেকশন আছে প্রচুর পরিমাণে কালেকশন আছে স্টকে যারা একদম নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য হ্যাঁ যে আজকে যারা নতুন বা স্বল্প পরিচিত ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একেবারে কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আছে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু থ্রি পিস রেঞ্জ আচ্ছা তারপর যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে একটু লোকেশনটা বলে চাতে হ্যাঁ সহজ লোকেশনটা বলে দিচ্ছি ইসলামপুর লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটাই বস্ত্র নিয়ে তো আজকে দেখাবো দুইশো চল্লিশ টাকার একটা প্রোডাক্ট দুইশো চল্লিশ টাকা এটা দাম অনুযায়ী মান যথেষ্ট ভালো এটা দুইশো চল্লিশ টাকার প্রোডাক্ট সুতি হবে না আমি এটা বড় দেখাচ্ছি মাইক্রো কাপড়ের হবে আর এটা কাপড় তো প্রিন্ট করা হবে আর এরকম বড় হবে এটা পুরোটাই কিন্তু সিনথেটিক ফেব্রিক্সের হবে আবারও বলছি এটা সিনথেটিক ফেব্রিক্সের বাট রেট একেবারে রিজনেবল দুশো চল্লিশ টাকা পাঁচটা করে কালার হবে প্রতিটাই আচ্ছা এটা হচ্ছে কালার হবে না হ্যাঁ প্রতিটাই পাঁচটা করে কালার এটা স্যাম্পল একটা করে রাখা আছে একটা করে স্যাম্পল দেখা এরপর যেটা দেখাবো সেটা হলো আপসান আলম দুশো নব্বই টাকার এগুলো ক্যাটালগ করা হলো টাকা দেখেন ক্যাটালগ সহ করে পাবেন আপনি আপনার বিক্রি হচ্ছে সুবিধা হবে সুবিধা হবে হ্যাঁ এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি লং সাইডে আছে সাতাইশ ইঞ্চি মানে ধরতে গেলে দুই গজ সালোয়ার আর দুই গজ বড়ি আর দুই ওড়না হবে এই যে সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট হবে আর ওড়নাটা এই যে এরকম বড় হবে এই যে ওড়নাটা চার হাত ওড়না হবে আচ্ছা জি এইটা হলো 330 টাকার আরং তাত 330 টাকা জি তাতে থ্রি পিস যারা একটু চাচ্ছেন এটা কিন্তু বডির কাপড় এই সাথে মানে হাতার কাপড়টা এটার সাথেই থাকবে অ্যাটাচ করা একসাথে আচ্ছা স্যার ঠিক আছে আর সালোয়ারটা এরকম হবে আর ওড়নাটা এরকম বড় পাঁচ হাত হবে দুই পাশে টার্সেল হবে এই যে ওড়নাটা দেখেন বড় নামাজি বড় হবে হ্যাঁ নামাজি ওড়না হবে একেবারেই আচ্ছা স্যার দাম থাকছে মাত্র 330 টাকা 330 টাকা এখন দেখাচ্ছি কারচবি বুটিক 420 টাকা রেঞ্জের কারচবি বুটিকস মাত্র 400% cotton এর উপর হবে 420 টাকা যারা একটু সুতির মধ্যে একটু কাজ করা চান কম রেঞ্জের মধ্যে তাদের জন্য আচ্ছা স্যার হ্যাঁ আর এটা কিন্তু ফোর পিস হবে এই যেমন এই যে ওটা ওড়না হবে বড় জি একেবারে দুই পাশে টার্সেল থাকবে আর এটা স্যালওয়ারের কাপড় আর এই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে এক্সট্রা দেওয়া থাকে জি আচ্ছা এইভাবে থাকবে দাম পড়বে মাত্র চারশো বিশ টাকা চারশো বিশ টাকা ডিজাইন দেখাচ্ছি হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম রেঞ্জের পড়বে ডিজাইনটা আলাদা প্রতিটার দশটা করে কালার থাকবে যে কেউ চাইলে পাঁচটা করে বেছে নিতে পারবে এটাও যথারীতি ফোর পিস হবে অন্য কাপড়টা এই যে বড় এরকম দুই পাশে টার্সেল হবে বড় নামাজি বড় নামাজি না যে কোনো মানুষের হবে জি এরপরে যেটা দেখাবো চারশো আশি টাকার গুল আহমেদ

এবং এটা খুবই ভাইরাল একটা ড্রেস এবং খুবই চলতেছে ভালো আলহামদুলিল্লাহ জি এটার সালোয়ারটা কিন্তু পাকা আড়াই গজ করে হবে এবং ওড়না গুলো পাঁচ হাত হবে পুরোপুরি এই যে ওড়নাটা দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর হবে বড় সাইজের ওড়না দিছে জি তো নামাজি ওড়না নামাজি ওড়না হবে এগুলো রং কোষে একদম গ্যারান্টি রং কোষে 100% গ্যারান্টি আছে গ্যারান্টি আছে হ্যাঁ আচ্ছা স্যার এই যে এটা আরেকটা ডিজাইন জি

সুন্দর ডিজাইন গুলো এবং সাইড এ পায়ের করা থাকবে খুবই সুন্দর এবং সালার টাও ওরকম যথারীতি ম্যাচিং থাকবে অনেকটা কন্ট্রাস্ট থাকে ওরনাথ জয়পুরি বৈশিষ্ট্যে বড় সাইজ থাকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একেবারে একদম নামাজি ওনা নামাজি ওনা থাকবে হ্যাঁ এগুলোর ভিতরে কিন্তু প্রচুর কালার আছে এগুলোর ভিতরে এই যে এরকম প্রতিটা এই যে দেখলাম এটারও চারটা কালার এরকম ভাবে জয়পুরের অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ গোডাউনে আরো আছে জি ইনশাআল্লাহ দেয়া যাবে অনেক ধরনের ডিজাইন अवेलेबल পাবে ভিডিওতে শুধু ধারণা দেওয়া এছাড়া আরো অনেক ধরনের নতুন আপনারা যতদিন ভিডিও পাবেন বা অর্ডার করবেন ততদিন আরো অনেক নতুন ডিজাইন নেমে যাবে ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন চলে আসে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নামে সপ্তাহে কয়েকবার করে ইনশাআল্লাহ কোনো টেনশন নেই কোয়ালিটি মেনটেন করে প্রোট নেওয়ার চেষ্টা করবে সবসময় ভালো করে ব্যবসায় লাভবান হতে ইনশাআল্লাহ এই দেখুন এটা হলো প্যাটেলস এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জে প্রিন্টের সালোয়ার করা জয়পুরি যেটা বলে প্যাটেলস সেটা হলো এটা হলো বডি পার্ট সাইডে পাইর করা থাকবে এবং এটা হলো সালোয়ারের সাইড কেউ চাইলে এটা দিয়ে বডি বানাতে পারবে এটা দিয়ে সালোয়ার বানাতে পারবে যার যেভাবে সুবিধা ঠিক আছে আর ওনা গুলো কিন্তু যথারীতি পাঁচ হাত হবে একেবারে বড় নামাজি ওনা জামার সাথে ম্যাচিং করা জি জি বড় নামাজি ওনা থাকবে সালোয়ার এবং ওনার কম্বিনেশন থাকবে বডির কম্বিনেশন জি এটা রেট থাকছে মাত্র 550 টাকা 550 টাকা পাইকারি প্রাইস পাইকারি প্রাইস জি

পাঁচ হাত হবে এবং অবশ্যই এটা বলা বাহুল্য যে স্ক্রিন প্রিন্টে কিন্তু গ্যারান্টি আছে অনেকে সাদা ভাবেন যে এটা উঠে যাবে এটা আসলে উঠবে না ইনশাল্লাহ এগুলো গ্যারান্টি আছে গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট আপনি এগুলো সাড়ে চারশো টাকাও পাওয়া যায় কিন্তু কোয়ালিটি ফুল নিলে একটু দাম দিয়ে ভালো প্রোডাক্ট নিতে হলে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট একটু একটু বেশি হবে এটা সহজ রাইট এই আর কি এই দেখেন আরেকটা ডিজাইন না হ্যাঁ এটা আরেকটা ডিজাইন সেম রেঞ্জেরই থাকবে ডিজাইন আরেকটা এগুলোর মধ্যে অনেক ডিজাইন अवेलेबल আছে আমি তো ওন্না দেখি আমি এটার রেকটা একটু দেখাই দিচ্ছি এই যে ওন্না গুলো কিন্তু বড় একেবারে বড় পাঁচ হাত নামাজি বড় ঠিক আছে আরম বুটিক্সের যদি বেশি ডিজাইন চান এই যে আরম বুটিক্সের অনেক ডিজাইন अवेलेबल আছে এখানে আমি সময় স্বল্পতার কারণে শুধু দুইটা ডিজাইন দেখাচ্ছি এইখানেও আছে এইখানেও আছে অনেক ডিজাইন अवेलेबल আছে সবই মাত্র 550 টাকা মধ্যে আরম বুটিক্সের কালেকশন গুলো পাবেন কিছু কালেকশন আছে ঠিক আছে তারপরে দেখাবো হলো 650 টাকার

অন্যটা বড় পুরোপুরি পাঁচ হাত নামাজি অন্য থাকবে আর এগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলো ফোর পিস থাকবে এবং কেউ চাইলে চার ডিজাইন থেকে চারটা নিয়ে একটা সেট নিতে পারবে এমন না সাধারণত দেখা যায় একটা ডিজাইনে চারটা করে কালার থাকে বা বান্ডেল থাকে জি কিন্তু এটা চার ডিজাইন থেকে চারটা নিতে পারবে আচ্ছা সুবিধা আছে এই তো চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবে হ্যাঁ এই তো এটা আরেকটা ডিজাইন ডিজাইন প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং ইউনিক আর এটা কিন্তু শীতের দিনে পরতে অনেক মজা হ্যাঁ শীতের দিনে পরতে অনেক ভালো হবে এবং এটা সেল করার মত একটা প্রোডাক্ট ছয়শ পঞ্চাশ টাকা দিয়ে শীতের কালেকশন বলতে পারেন যেগুলো হ্যাঁ যে কোনো মানুষের হবে এগুলো কাপড় যত স্বাস্থ্যবান হোক কাপড় থাকবে ইনশাল্লাহ ডিজিটাল প্রিন্টেড হবে স্বল্প পুঁজিতে কেউ ব্যবসা করতে চাইলে বিভিন্ন আইটেম থেকে মিলিয়ে ব্যবসা নিয়ে শুরু ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ দেখা যায় অনেকের ধারণা থাকে যে না দশটা আইটেম নিলে দেখা যায় দশটা আইটেম সমান তাহলে চলে না কিন্তু দেখা যায় ভ্যারাইটিস নিলে কিছু আইটেম চললো যেগুলো না চললো ওগুলো এক্সচেঞ্জ করে অন্যগুলো নেওয়া যাবে আপনার ভাইকে একটু সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি দশটা ডিজাইন নিলেন দশ পিস বিক্রি আট পিস বিক্রি করলেন

আর এটার ওনাগুলো কিন্তু হবে আর এই হাজার বড় ওড়া এই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতিটা পাঁচটা করে কালার থাকবে কাজ করা থাকবে এইভাবে কালার বাঙাল থাকবে কালার হবে হ্যাঁ

দেখা যায় প্রতি সপ্তাহে ডিজাইন আপডেট হয় কিছু আসে ওগুলোর মধ্যে

জমজম সুইসকন এ গ্রেডের জমজম সুইসকন রেট থাকছে 850 টাকা অনলি এগুলো সেম টু সেম পাকিস্তানি কোয়ালিটি ড্রেস আচ্ছা স্যার হ্যাঁ দেশিও ভালো মান এটা অনেকে এগুলো পাকিস্তানি বলে সেল করেন কিন্তু এগুলো দেশিও ভালো মানের দেশিও যদি ভালো মান হয় তাহলে তো দেশিও বলে বেస్తే প্রবলেম নাই রাইট ঠিক আছে অনেকে এগুলো পাকিস্তানি বলে বিক্রি করেন কিন্তু আসলে এগুলো দেশি পণ্য

এই আর একটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন আসলে ইউনিক প্রত্যেকটা ডিজাইন ডিজাইন কিন্তু একদম চোখের আজা মত অসাধারণ ডিজাইন না দেখেন প্রিন্ট গুলো ফুটে আছে একদম ডিজিটাল প্রিন্ট এই জন্য যে জীবন্ত লাগে অনেকটা রাইট দেখতে কি এই যে ডিজাইনটা ওরনাগুলো বেশ বড় এগুলো আসলে কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই ইনশাআল্লাহ যারা অনেকে আছে একটু ভালো কোয়ালিটি মাল সেল করতে চায় আছে এমন না যে ওগুলো নিয়ে শুধু ব্যবসা করতে হবে ভ্যারাইটিস দিলে একটা না একটা চলবে আপনার এলাকায় বা আপনার পছন্দের যে কোনো মানে ইনশাল্লাহ আমাদের এই দোকানে দুইশো চল্লিশ থেকে শুরু করে পনেরোশো টাকার এট আজকে দেখাবো

এটাও কিন্তু सेम খালি কালার ডিফারেন্স আছে হ্যাঁ কালার ডিফারেন্স ডিজাইন তো ডিফারেন্স আচ্ছা স্যার এই অন্যটা ওনাগুলো এবং সবচেয়ে বড় কথা ওনা ফারিকাস করা থাকবে এবং খুব সুন্দর সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজাইনটা গর্জিয়াস হবে আচ্ছা স্যার রেট আছে মাত্র 950 টাকা 950 টাকা বিবেক আরি

নতুন ডিজাইন একেবারে হ্যাঁ এগুলো একেবারে সুন্দর ডিজাইন আর আমি কখনো কম দামি মালের জন্য উৎসাহ দেই না কাস্টমারকে কম দামি রাখি তাদের প্রয়োজনে তাদের প্রয়োজন হয় এই জন্য তো আমি চেষ্টা করি ভালো মাল বেচার জন্য এবং কম রেজে যারা পারেন না যে একেবারে দামি মাল আমাদের এলাকায় চলে না তাদের জন্য শুধু কম দামি রাখা আচ্ছা আচ্ছা ঠিক আছে এই দেখেন অন্যটা সিকোয়েন্স প্লাস আর ইকেস করা কিন্তু হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এবং একেবারে পাঁচ হাত নামা জীবন হবে আচ্ছা এবং বডি এবং ওনার কম্বিনেশনও কিন্তু খুবই সুন্দর খুবই চমৎকার একেবারে হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আচ্ছা চলো তো এখন যেটা দেখাবো সেটা হলো ও সিকোয়েন্সের দাম থাকছে 1050 টাকা সিকোয়েন্সের দাম দিতে মাত্র 1050 টাকা এখন যেটা দেখাবো সেটা হলো মার্শাল প্রিমিয়াম লোন সেটা হলো 1200 টাকা রেঞ্জে মার্শাল প্রিমিয়াম লোন দেখেন এটা সুন্দর বোরিং করা থাকবে বোরিং বোরিং করা থাকবে এবং সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজিটাল হ্যাঁ এগুলো পাকিস্তানি মারশালের কপি আসলে আচ্ছা স্যার আর অন্যটা কিন্তু এই যে দুই পাশে কাজ করা থাকবে এমব্রয়ডারি কাজ করা থাকবে আচ্ছা স্যার হ্যাঁ এই কাজ করা সব প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে এগুলো ক্যাটালগ শো ঠিক আছে এটা থাকবে এবং দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এই সুন্দর কাজ করে রেখেছেন

এই যে পুরো বডিতে বোরিং থাকবে আর স্লিভে কিন্তু কাজ করা থাকবে আচ্ছা স্যার স্লিভেও কাজ করা থাকবে এই যে স্লিভেও কাজ আছে এবং ফলসের কাপড় দাও আছে ভিতরে এবং প্যানেলটা কিন্তু খুব ভারী দেখো বিয়ার সেটা কিন্তু গলা থেকে শুরু করে ফুল বডিতে কাজ আর কাজ রেট থাকছে 1250 টাকা রেঞ্জ 1250 টাকা পাইকারি 1250 টাকা বলছে এটা ফেব্রিক্স ইন্ডিয়ান শুধু দেশে কাজ হয়েছে আচ্ছা স্যার ঠিক আছে এগুলো খুচরা বাজারে দেখা যায় এগুলো ইন্ডিয়ান বলে সেল হয় এবং

চমৎকার রেড সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকার বারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ এটারও কিন্তু দেখেন খুব সুন্দর গর্জেস কাজ করা থাকবে এবং এই যে হাতাও কিন্তু খুব সুন্দর কাজ থাকে আর

এই যে অন্যটা অন্যটা বর্তমান চৌরাকার পুরোটাই কাজ করা আছে প্রত্যেকটাই সিকুয়েন্স করা আছে প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে সিকুয়েন্স আছে হ্যাঁ আর এইখানে দুই পাশে খুব সুন্দর ভারী মোটা প্যানেল করা আছে রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা সুন্দর ড্রেস পার্টি ড্রেস একেবারেই আর এইটা গেল তারপরে দেখাবো এটাও তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জেরই আরেকটা থ্রি পিস এইবার শীত সন্নিকট এবং বিয়ের সাদির অনুষ্ঠানের সামনে আছে তো পার্টি হিসেবে এগুলো কিন্তু মানুষের প্রধান হবে ইনশাল্লাহ এগুলো নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ লাভবান হওয়া যাবে থাকছে তেরোশো টাকা

প্যাটি ড্রেস একেবারে পার্টি ড্রেস এবং দেখতেও খুবই ইউনিক আনকমন একটা ড্রেস খুবই ভারী কাজ করা তবে রেট থাকছে মাত্র 1500 টাকায় 1500 টাকা জি স্যার তো আজকে যা দেখাচ্ছি এই পর্যন্তই আজকে দেখাবো ইনশাআল্লাহ এ ছাড়াও আমাদের অনেক কালেকশন আছে যেমন রাঙ্গুলি আছে বিপ্লাস আছে এবং জমজমের আরকে বি গ্রেড আছে তো আমাদের এছাড়া আছে জয়পুরি কটন জয়পুরি জয়পুরী হ্যাঁ জয়পুরী মামাকটনে অনেক ধরনের কালেকশন আছে তারপরে এখানে দেখতেছেন দুইশো নব্বই টাকার কালেকশন তো মোটামুটি একটা ব্যবসা করার জন্য যেসব কালেকশন প্রয়োজন ইনশাল্লাহ মোট ছোট রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জ সব ধরনের থ্রি পিসি পাবেন ইনশাল্লাহ একই দোকানে সেক্ষেত্রে ভাই অনেকে যারা একটু দূরে থাকে তারা ভয় অনলাইনে প্রোডাক্ট নেওয়া আসলে অনলাইনে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আমাদের থেকে নিশ্চিন্ত হয়ে নিতে পারবেন কেননা আমাদের স্থায়ী ঠিকানা আছে আমরা ইসলামপুরে সাধারণত এই ধরনের প্রতারণা হয় না সাধারণত তারপরেও যেহেতু আমাদের দোকান আছে প্রতিষ্ঠান আছে এখানে লাখ লাখ টাকার মাল আছে অ্যাডভান্স দেওয়া আছে এখানে দুই চার পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ জি তো নিশ্চিন্ত নির্ভয়ে অ্যাডভান্স করতে পারবেন এবং নিশ্চিন্তে নির্ভর মাল নিতে পারবেন এবং অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে আপনার সুবিধাও গ্রহণ করতে পারবেন এখান থেকে এবং স্বল্প নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা সেক্ষেত্রে ভাই যারা একদম আসতে পারবে তারা কিভাবে নিতে হবে তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এছাড়া ভিডিওতে যে মালগুলো দেখানো হচ্ছে ওগুলো সহজে স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা ওইভাবে সেট মিলিয়ে আপনার সাথে যোগাযোগ করে মাল দিতে পারবো ইনশাল্লাহ আচ্ছা তার মানে কুরিয়ার কোন সাথে নিতে পারবে চাইলে হোম ডেলিভারি নিতে হোম ডেলিভারি নিতে পারবে চাইলে আচ্ছা হোম ডেলিভারি যারা কুরিয়ার সার্ভিস থেকে নেবে তো নিবেন আর সরাসরি হোম ডেলিভারিও দেওয়া হয় আমাদের জি